বাড়ি ফেরার যেদিন তাড়া থাকবে, রাস্তায় বাস পেতে সেদিন দেরি হবে। যে কাকতালীয় বিষয় নিয়ে কথা বলি, শরীরে যেই জায়গাটায় হাত থেকে বেশি দূরে সেই জায়গাটা বেশি চুলকায়। ছোট কোনো বস্তু মেঝেতে পড়ে গেলে সেটি কখনো পায়ের কাছে থাকে না, জিনিসটা পাওয়া যায় খাটের তলার শেষ মাথায়। কাউকে দেখাতে চাইছেন যে মেশিনটা কাজ করছে না, স্টার্ট দিলেন তো দেখবেন ঠিক তখনই ওইটা কাজ করছে। ভাবছেন বসের কাছ থেকে ছুটি চাইবেন, ঠিক তখনই আরেকজন ছুটি পেয়ে বসবে, আপনার ছুটি বারোটা বেজে যাবে। কাউকে বলেন আকাশে একশো বিলিয়ন তারা আছে, সে আপনার কথা বিশ্বাস করবে। কিন্তু যদি বলেন দেওয়ালের রং এখনও শুকোয়নি, সে অবশ্যই হাত দিয়ে ধরে দেখবে। জেলি মাখানো রুটি কাপড়ে পড়ে গেলে জেলি লাগানোর দিকটাই নিচে থাকবে, কাপড় ময়লা করে দিবে। দেরি করে আসার কারণ হিসেবে যদি বসকে বলেন গাড়ির চাকা পাংচার হয়েছিল, পরদিন সত্যি গাড়ির চাকা পাংচার হয়ে যায়। ব্যাংকে লাইনে দাঁড়িয়েছেন, পাশের লাইনটা আগে বাড়ছে, লাইন পাল্টে পাশেরটা এলে দেখবেন ছেড়ে আসার লাইনটা দ্রুত এগোচ্ছে। বাড়ি ফেরার যেদিন তাড়া থাকবে, রাস্তায় বাস পেতে সেদিন দেরি হবে। যেদিন আগেই স্টেশনে পৌঁছাবেন সেদিন ট্রেন লেট করবে। যেদিন আপনার স্টেশন পৌঁছাতে সামান্য দেরি হবে, ট্রেন ঠিক সঠিক সময় ছেড়ে যাবে। যদি আপনি ভুল নাম্বারে ডায়াল করেন, বিজিটোন পাবেন না, কেউ না কেউ উত্তর দিবেই। অনেক সময় গোসলের সময় যখন আপনার সারা গা ভেজা, ঠিক তখনই আপনার টেলিফোন আসবে। এক গাদা বইয়ের থেকে যদি ওপর থেকে নির্দিষ্ট বই খোঁজেন তাহলে বইটা পাওয়া যাবে সবার নিচে। আবার বুদ্ধি করে নিচ থেকে খোঁজা শুরু করলেন, বইটা থাকবে সবার ওপরে। অফিসে যেদিন আপনার হাতে ফ্রি সময়, দেখবেন সব কলিগ খুবই ব্যস্ত সেদিন। যে গেম খেলার নিয়ম যত সহজ, দেখবেন সেই গেমের প্রতি আপনার আগ্রহ তত কম। তো আপনাদের কাদের সাথে এরকম হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।